পুরুলিয়ার বাঘমুন্ডি সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানিয়ে এক শোক মিছিল বের হয়। সিপিআইএম দলীয় কার্যালয় থেকে এই শোক মিছিল শুরু হয় এবং বাঘমুন্ডি বাজার সহ অযোধ্যা মোড় এলাকায় পরিক্রমা করেন। শোক মিছিলে অংশ নেয় সিপিআইএম কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন বাঘমুন্ডি এরিয়া কমিটির সম্পাদক বাদল চন্দ্র কুমার, এরিয়া কমিটির সদস্য দিগম্বর মাহাতো, অসিত ব্যানার্জি, আমিও মুখার্জি, জেলা কমিটির সদস্যা মালতী সিং বাবু, ডিওয়াইএফআই বাঘমুন্ডি ব্লক কমিটির সম্পাদক বিকাশ পরামানিক প্রমুখ।
এই মৌন মিছিল আমাদের পার্টি অফিস থেকে শুরু করে থানা মোড়, থানা মোড় থেকে অযোধ্যা মোড় পর্যন্ত পুরো বাঘমুন্ডি আমরা পরিক্রমা করলাম।
আচ্ছা, কি জানাবেন এই মিছিলের মাধ্যমে?
এই মিছিলের মধ্যে আমরা জানাতে চাই যে অত্যন্ত একজন সৎ নির্ভীক মানুষ, যিনি বিশাল স্বপ্ন দেখেছিলেন শিল্পায়ন করার প্রশ্নে, পশ্চিমবাংলার সমস্ত যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রশ্নে, যুব সমাজের কর্মসংস্থানের প্রশ্নে তার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আজকে অধরা থেকে গেল। তাই আমরা যুব সমাজকে বার্তা দিতে চাই, তার যে স্বপ্ন যুব সমাজের জন্য, সেই স্বপ্নকে পূরণ করার স্বার্থে সমস্ত যুব সমাজকে আমরা তার দেখানো পথে যাতে অগ্রসর করতে পারি, তার জন্য আমাদের লড়াই আন্দোলন জারি থাকবে।
আপনার পরিচয়?
বাঘমুন্ডি এরিয়া কমিটির মেম্বার সিপিআইএম।